দেখো, তাকে এখন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগে যে থানার সামনে বিক্ষোভ চলছিল সেই থানার সামনে বিক্ষোভ সরিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই বিধায়ক উদয়ন গুহ কোচবিহার মেডিকেল কলেজে এসে পৌঁছেছেন, সেখানে তিনি আহত যেই তাপস দাস তার সাথে কিন্তু কথা বলছেন এবং এখনো কিন্তু দিনহাটা এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা আছে। যেটা অভিযোগ যে আজকে দুপুর নাগাদ সেখানে বিজেপি নেতা, স্থানীয় বিজেপি নেতা অজয় রায় তার বাড়ির সামনে তার বাড়ির ভেতর থেকে গুলি চালানো হয় এবং সেই গুলিতেই তাপস দাস আহত হয়। যদিও অজয় রায়ের বাড়ির লোকজন কিন্তু দাবি অস্বীকার করেছে। তাদের অভিযোগ যে তারা কোথাও গুলি চালাননি, তাদের হাতে কোনো বন্দুক ছিল না, বরঞ্চ তৃণমূল কর্মীরাই তার বাড়ির সামনে বন্দুক নিয়ে জড়ো হয়েছিল। সব মিলিয়ে কিন্তু ঘটনাকে কেন্দ্র করে দিনহাটায় নতুন করে একটা উত্তেজনা ছড়ালো। ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছে, এলাকা জুড়ে পুলিশের টহল চলছে এবং ইতিমধ্যে কিন্তু বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে পুরো অশান্তি পাকানোর জন্য পরিকল্পনা মাফিক এই ঘটনা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ধন্যবাদ শুভেন্দু। দিনহাটায় তৃণমূল প্রার্থীর স্বামীকে লক্ষ্য করে গুলি। ৭ নম্বর ওয়ার্ডের প্রার্থী মিঠু দাসের স্বামীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল প্রার্থীর স্বামীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ, গুরুতর আহত বিজু দাস। এবং এই ঘটনার পরই বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস এবং সেই বিক্ষোভে সামিল হয় বিধায়ক উদয়ন গুহ। দিনহাটা থানার সামনে সেই বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস।
করতে হবে। দুষ্কৃতিকারী খুনি অজয় রায়কে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
একটা অ্যান্টি সোশ্যাল, একটা গুন্ডা, যে আমাকে আক্রমণ করেছিল, আমাকে আহত করেছিল, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে দিনহাটায় আসে। ও এসছে শুনে যারা ওর কাছে টাকা পায় তারা ওর বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। ওই বাড়ির ভেতর থেকে সেই সময় পাথর ছোড়া হয়, বোম ছোড়া হয় এবং সেই সময় আমাদের নবনির্বাচিত কাউন্সিলর, তার হাজবেন্ড বিজু দাস বাইক নিয়ে সেখানে গেলে পরে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। সে বাইকের উপর বসেছিল, সেই সময় তার পেটে এসে গুলি লাগে এবং সে গুলিতে আহত হয়েছে। এবার সাংঘাতিকভাবে আহত হয়, দিনহাটা হাসপাতাল থেকে তাকে রেফার করা হয়েছে Coochbehar হাসপাতালে। কাউন্সিলর মিঠু দাস, যার হাজবেন্ড আহত হয়েছে, তাকে বাড়ির থেকে নিয়ে এসে আমরা ওখানে এফআইআর করানোর বন্দোবস্ত করি।